নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি চিকেন রেশমি কাবাব। এবার দেখো, চিকেন রেশমি কাবাবের জন্য আমার লাগছে এখানে বোনলেস চিকেন। এবার ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার দেখো এইভাবে পিস করে নিয়েছি আমি। আর এখানে আছে জল ঝরানো টক দই। এবার দিলাম একদম ভর্তি ভর্তি করে আদা পেস্ট, রসুন পেস্ট। এবার ভালো করে আদা রসুনটা দিয়ে মিশিয়ে নেব। এবার নুন দিয়ে দিলাম, পরিমাণ বুঝে দিতে হবে, যতটা চিকেন নেবে সে বুঝে নুনটা দিতে হবে। এবার কাঁচা লঙ্কা আমি একটু হামিলদিস্তাতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার হাফ লেবুর রস দিয়ে দেব। তোমাদের চিকেনের পরিমাণটা বেশি হলে তাহলে লেবুটাও বেশি দিতে হবে, একটা দিয়ে দেবে। এবার লেবুটা দেওয়ার পরও ভালো করে মেখে নিলাম। এবার এই দইটা দিয়ে আর একটা আমি ম্যারিনেট করব। এবার এখানে ফ্রেশ ক্রিম দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার একটু জায়ফল গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। এবার আর একটু নুন দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো দিয়ে একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দেব। এর মধ্যে চিকেন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এটা যদি তোমরা 1-2 ঘন্টার মতন রেস্টে রাখো তাহলে কিন্তু খুবই ভালো হবে, একদম নরম হবে, সফট হয়ে থাকবে চিকেনগুলো। এবার দেখো এইগুলো স্টিকগুলো আমি এটা অনলাইন থেকে কিনেছি। এবার দেখো এইভাবে গেঁথে দেব, একটু বড়গুলো একটু ভাঁজ করে দিতে হবে। চিকেন রেশমি কাবাব তোমরা একবার হলেও ঘরে করো, দেখবে একদম দোকানের মতনই কিন্তু হয়। রেস্টুরেন্টে যেরকম হয় সেরকমই কিন্তু দোকান বাড়িতেও তৈরি করা যায়। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো 4টা 5টা কোনোটা 6টায় দিলাম। এইভাবে করে সবগুলো আমি এই স্টিকগুলোর মধ্যে গেঁথে নেব। দেখো এবার তাওয়ার মধ্যে আমি বাটার দিয়ে দিলাম, বাটারে সেকে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিলে দেখবে ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো চিকেন থেকে জল বেরিয়েছে, এই জলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এবার অপর পাশটা উল্টিয়ে দিলাম, আবারও ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। ওপর দিয়ে আর একটু করে বাটার দিয়ে দেব। এবার কিন্তু হয়ে গেছে সেদ্ধটা। এবার দেখো জলও শুকিয়ে গেছে, ওই জলই সেদ্ধ হয়ে গেছে, প্রায়ও হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। আর একটা থালায় সার্ভ করে দিয়েছি। তোমাদের কাছে কেমন লাগলো রেশমি কাবাবের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এখন তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।